আবারও চলে আসলাম বন্ধুরা Sarkar enterprise থেকে কিছু নিউ কালেকশন দেখানোর জন্য, নিউ নিউ কালেকশন দেখানোর জন্য। দেখুন সিলিং, সিলিং, কিছু নিউ সিলিং দেখানো। ধর ধর ধর, এদিকে ধর। নিউ কালেকশন, এটা নিউ কালেকশন, মার্কেটে নতুন। কেউ যদি নিতে চাও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করুন, স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করুন। দেখুন নিউ কালেকশন,
নিউ কালেকশন।
দেখুন দাদা, এটা চলছে মার্কেটে। দেখুন দাদা, দেখুন নিউ কালেকশন, এটা গ্যালাক্সির উপরে আছে, সূর্যমুখী দিয়ে। সিলিং, সিলিং এগুলো।
দাদা, আপনাদের এখানে অ্যাড্রেসটা কোথায়?
আমাদের এখানে শান্তিপুর, গোবিন্দপুর, আরপাড়া, মনসা বটতলা।
আপনাদের এখানে আসতে হলে কিভাবে আসবে?
আমাদের এখানে আসতে হলে শিয়ালদা থেকে কেউ যদি আসতে চায় শান্তিপুর লোকাল ধরবে, লোকাল ধরার পরে শান্তিপুর স্টেশনে নামবে, নামার পরে ওখান থেকে টোটো বা অটো ধরে আটপাড়া মনসাতলা বললে পরে চলে আসতে পারবে, যে কেউ নিয়ে চলে আসবে।
দেখে আমি দাঁড়িয়ে।
আর।